কৃষি জমি নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্ব, মামলা গড়ালো আদালতে। উত্তর ত্রিপুরার চুরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিনের পারিবারিক দ্বন্দ্বে আবারও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মাত্র 10 শতক কৃষি জমি নিয়ে দুই পরিবারের মধ্যে বছরের পর বছর ধরে চলা এই ঝামেলা শেষ পর্যন্ত থানা থেকে আদালতের দরজায় গড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ওয়াতির আলীর দুই ছেলে শফিক উদ্দিন ও আলাউদ্দিন একই জমির উপর মালিকানা দাবি করেন। তা নিয়ে পঞ্চায়েতের সালিশি সভার মাধ্যমে জমিটি শফিক উদ্দিনের নামে নির্ধারণ করা হয়, কিন্তু আলাউদ্দিনের পরিবার সেই সিদ্ধান্ত মানতে অস্বীকার করে। এর জেরে একাধিকবার বিবাদ ও মারধরের ঘটনাও ঘটে বলে অভিযোগ। সম্প্রতি শফিক উদ্দিনের পরিবার এ নিয়ে চুরাইবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে, পাশাপাশি Dharmanagar আদালতেও মামলা করেন তারা। এদিকে ঘটনার নতুন মোড় নেয়। আলাউদ্দিনের পরিবার ওই জমিতে চাষাবাদ শুরু করলে শফিক উদ্দিনের ছেলে আজার উদ্দিন প্রতিবাদ স্বরূপ জমিটি মাটি দিয়ে ভরাট করে দেন। আজার উদ্দিনের অভিযোগ, এরপর থেকে তার জেঠার পরিবার সামাজিক মাধ্যমে তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। আজার উদ্দিন বলেন, আমাদের পরিবার সালিশি সভার সিদ্ধান্ত মেনে নিচ্ছিল, কিন্তু আমার জেঠার পরিবার তা মানতে নারাজ। তাই আমরা আইনের শরণাপন্ন হয়েছি। আদালত যে রায় দেবে আমরা মাথা পেতে নেব, শুধু ন্যায় বিচার চাই। গ্রামে এই জমি সংক্রান্ত বিরোধকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। এখন সবার নজর আদালতের রায়ের দিকে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কয়েক দফা পঞ্চায়েত এবং থানা সমাজ মিলিয়া কয়েক দফা বিচার সভা হয়েছে, সালিশি সভা। সালিশি সভার মধ্যে লিখিত কাগজ আছে। এই কাগজ অনুযায়ী তারারে 33 শতক, আমার জেঠারে, যারার সাথে আমরার বিবাদ, তারারে 33 শতক জায়গা সমঝাইয়া মাফিয়া খুঁটি মারিয়া পঞ্চায়েতে লিখিতভাবে দিয়া দিছে, আমরারে 10 শতক দিয়া দিছে। এখন ইটা 10 শতক যে জায়গাটা, ইটা এই বছর খুঁটি সরাইয়া আবার তারা এই জায়গাত খেতো লামি গেছে। তখন প্রধান গেছেন, প্রধান যাওয়া পরে প্রধানের উপরে উল্টা চড়াও হয়ে গেছেন তারা, ইখানো আইলা কেন কই, তারার জায়গা কই। প্রধানে তারপরে কইছেন, আমরারে কইছেন, আপনারা আইনের আশ্রয়ে যাইন, আমরা এটা পারতাম না। আইনের আশ্রয়ে গেছি, যাওয়ার পরেও এটা পঞ্চায়েতর থানাত ওসির কাছে কেস দেওয়া হয়েছে। কেস দেওয়ার পরে এটা এখন সিদ্ধান্ত হয়েছে, থানা তখনও কইছে আমরা এটা পারতাম না, কোর্টও যাই। তারাও কোর্টও গেছে, আমরাও কোর্টও কেসের লাই গেছি, এফআইআর করার লাই। এখন কোর্টও যাওয়ার পরে জায়গাটাত গত সোমবারে তারা জবরদখল করিয়া আবার তারার জায়গাত তারা খেতো লামছে, আমরার জায়গাটাও আল চলছে রুয়া রুইত করে। আমি তখন গেছি না জায়গাত, ইখানো মারপিট করবো, তারা কয়েক দফা আমার বাইক ভাঙছে, মারপিট আমার বাবারে আমারে করছে। ইটা লইয়া আমি গেছি না, না গিয়া আমি গতকালকে আমার জায়গাত আমি, আমার যে 10 শতক, এই জায়গাটাতে একটা জেসিবি দিয়ে আমরা টিল্লা আছে এখানে, যৌথ টিল্লা, এখান তাই মাটি কাটাইয়া একটা আইল দিলাইছে। এখন আমি সুস্থ বিচারর লাই প্রশাসনের কাছে চাইয়ার ওখানে সুষ্ঠু বিচার হইতো। তারা যদি দলিল দেখায়, দলিল দেখাইতে পারে তারার জায়গা বলিয়া, পঞ্চায়েতর এগুলি লিখিত আছে, আমরার জায়গা বলিয়া দিছে সমাজে, এটা মানে না তারা। দলিল দেখাইতে পারে, আমার কোনো সে নাই, তারা জায়গাটা নিত, অসুবিধা না। এগু প্রশাসনে সুষ্ঠুভাবে দেখিয়া দেবার লাই, ওটাও আবদার রাখিয়ার প্রশাসনের কাছে। এখন তারা এটা নিয়ে কুৎসা ছড়ার, অন্য মানে কুৎসা ছড়াইতাছে, যেটার নাম আলাউদ্দিন। বেজাল সমস্যা করতাছে হেলালুদ্দিন কইয়া একটা ছেলে, তান ছেলে, ও ওটাই বেজাল করতাছে। এটা আমার বাবারেও মারছে, কাকারেও মারছে, সবরে মারে, কেউরর পঞ্চায়েতর কথাও শুনে না, ও ওটাই বেজাল করতাছে। পঞ্চায়েতরও কাগজ আছে, থানারও লিখিত কাগজ আছে, সব আছে। রজল সিনহা আছইন আমরা বিজেপির লিডার, তাইন সহ ভিডিও আছে, সমাধান হইছে, খুঁটি মারিয়া ইচ্ছইন, ও খুঁটি সরাইয়া প্রধানরে কুদাইয়া তারা জবরদখল এই জায়গাত খেতো লামছে। আমার বাড়ি লক্ষ্মীনগর 6 নম্বর ওয়ার্ড। মামলা করছি, এটা হইতো জায়গা আমরা জবরদখল করে করিয়া। ইটা পঞ্চায়েতর কথা, থানার কথা, কোনো কথা শুনতাছে না। এখন আমরা সুস্থ বিচার, আইনের আশ্রয় চাই, সুস্থ বিচারর লাই।